সিলেট থেকে আপনারা দুই ধরনের এসি বাস সার্ভিস পাবেন। এখানে এটা আছে নীলাদ্রি, আর নন এসি বাসে যদি যান সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে। আর এসি বাসের সুবিধা হচ্ছে বাসের পরিবেশ খুবই সুন্দর, সবসময় আটকানো থাকে, বাইরে থেকে এক্সট্রা কোনো যাত্রী তোলা হয় না। হাওরের পাশে এসি বাসে জার্নি করতে করতে মিনারেল পানিটা আসলে খুবই দরকার পড়বে। এখানে সিটে জিনিসপত্র রাখার জন্য একটা ঝুড়ি রয়েছে, আর ধরে বসার জন্য একটা হ্যান্ডেল দেওয়া হয়েছে।
আজকে আমরা সুনামগঞ্জ থেকে সিলেটে যাত্রা করছি একটি এসি বাসে চেপে। মূলত এই এসি বাসে আপনারা কি কি ফ্যাসিলিটি পাবেন এবং কত টাকা গুনতে হবে সেটা নিয়েই আমাদের আজকের এই ভিডিও। তাহলে চলুন না শুরু করি আজকের ভিডিও।
শুভ সকাল বন্ধুরা, আমরা সুনামগঞ্জ থেকে সিলেট যাওয়ার জন্য এখন সুনামগঞ্জের নতুন বাস কাউন্টারে এসেছি। আর এখানে আপনারা এসি নন এসি দুই ধরনের সার্ভিসই পাবেন। তবে আজকে আমরা এসি বাসে করে যাত্রা করব। আর এখানে এসি বাসের ভাড়া হচ্ছে, আপনাকে একটু পরে বলছি। এটা হচ্ছে বাস, নাম হচ্ছে নীলাদ্রি। এখানে বিভিন্ন সময় বাস ছাড়ে, মানে আপনারা মোটামুটি 45 মিনিট 1 ঘন্টা পরপরই বাস পাবেন। এখন বাজে সকাল 10টা, আর আমরা আমাদের যাত্রা শুরু করছি সিলেটে। এই সিলেট থেকে এসি বাসের যাত্রা কেমন সেটাই থাকছে আজকের ব্লগে। এটা হচ্ছে এসি বাস। বাসে চলে এসেছি, তবে সিট পাইছি একদম পেছনে, এই সিরিয়াল আমাদের। আর অবশেষে আমি সিটে চলে এসেছি। এখান থেকে সরাসরি আমরা যাব সিলেটে, আর যেতে মোটামুটি 2 ঘন্টার কম বেশি সময় লাগবে। দেখি কতক্ষণে পৌঁছানো যায়। সিলেট থেকে আপনারা দুই ধরনের এসি বাস সার্ভিস পাবেন। এখানে এটা আছে নীলাদ্রি, এছাড়া রয়েছে বিখ্যাত বিআরটিসি। বিআরটিসিতে করে আপনারা ঢাকাও যেতে পারবেন, পাশাপাশি সুনামগঞ্জ থেকে সিলেট যেতে পারবেন। আর নন এসি বাসে যদি যান সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে 120 টাকা। এসি নিয়ন্ত্রণ করার সিস্টেমটা মোটামুটি ভালোই এখানে। বাসটা মোটামুটি ফ্রেশই আছে, বাস কিন্তু একদমই ডিলে করে নাই। বাসে এক্স্যাক্টলি 10টার সময় যাত্রা শুরু করলো, আমরা এখন সরাসরি চলে যাব। আর বাসের সিস্টেমও খুব সুন্দর, এখানে কিন্তু যাত্রীদেরকে আগে উঠিয়ে বসিয়ে রাখে না, মোটামুটি বাস ছাড়ার 15 মিনিট আগে থেকে যাত্রীরা ওঠে, তারপরে সবাই বসে যায়। অবশেষে আমাদের বাস যাত্রা শুরু করলো। আর সিলেট থেকে সুনামগঞ্জের রাস্তা বেশ ভালো, আর এসি বাসের সুবিধা হচ্ছে বাসের পরিবেশ খুবই সুন্দর, সবসময় আটকানো থাকে, বাইরে থেকে এক্সট্রা কোনো যাত্রী তোলা হয় না।
সুনামগঞ্জে মূলত দুটো বাস স্ট্যান্ড রয়েছে। তার ভেতরে আমরা যে বাস স্ট্যান্ড থেকে এখন সিলেটের উদ্দেশ্যে বাসে চড়েছি এটা হচ্ছে সুনামগঞ্জের নতুন বাস স্ট্যান্ড। এখান থেকে যেসব বাস ছাড়ে সেগুলো মূলত সিলেট বিভাগে চলাচল করে, আর পুরনো বাস স্ট্যান্ড থেকে মূলত ঢাকার বাস বেশি ছাড়ে। তবে এদিককার রাস্তাঘাট কিন্তু অতটা ভালো নয়।
কোনো কোনো জায়গায় রাস্তার কন্ডিশন খুবই ভালো, আবার কোনো কোনো জায়গায় রাস্তার বেহাল দশা। সেই হিসাবে এই নতুন এসি বাস সার্ভিসগুলো যথেষ্ট ভালো কন্ডিশনের, অর্থাৎ এর সাসপেনশন যথেষ্ট ভালো, যার কারণে চলাচলে অনেকটা কমফোর্টই পাওয়া যায়।
সুনামগঞ্জ থেকে সিলেটের রাস্তা খুবই চমৎকার, তবে মাঝখানে জায়গায় জায়গায় ভাঙা রয়েছে। আর যেতে যেতে এখানে সবচেয়ে যেটা আপনাদের ভালো লাগবে সেটা হচ্ছে হাওরের অপরূপ সৌন্দর্য। আর সামনে কিছুটা গেলেই আমরা ইনশাআল্লাহ হাওর দেখতে পাবো। তবে এখানকার গাছপালা সমৃদ্ধ ছায়া শীতল পরিবেশ আপনাকে খুবই মুগ্ধ করবে। যদিও এসি বাসে উঠলে আপনার এগুলো কিছুই মনে হবে না, কারণ এসির মধ্যে থাকবেন, বাইরের পরিবেশের দিকে খুব একটা খেয়াল করা হয় না। সেক্ষেত্রে বাস কিন্তু খুব স্মুথলি চলে, এটাই হচ্ছে এসি বাসের মজা। নন এসি বাস কিন্তু যত্রতত্র যেখানে সেখানে ব্রেক করে, রাফ অ্যান্ড টাফ চালায়, আর সেই তুলনায় এসি বাস অনেকটা স্মুথলি চলে। প্রায় বরাবরের মতো আমার সাথে সেই দুষ্টু ছেলেটা রয়েছে, সে কিন্তু আসলে একটা মাছের ড্রেস গায়ে পরে আছে আজকে।
একটা মাছের না, শতাধিক শতাধিক মাছের
তাহলে হ্যাঁ, ও শতাধিক মাছের। যাই হোক, সে আসলে বরাবরের মতো ব্যস্ত তার বিজনেসের কাজে।
Travel basket,
travel basket
টাঙ্গুয়ার হাওরের
রূপকের সাথে আসলে যে কোনো জায়গায় গেলে খুব মজা লাগে। ও আসলে একটা ট্যুর কোম্পানি চালায়, তারপরও ঘোরাঘুরিতে তার কোনো রকমের কোনো কার্পণ্য নেই, এটাই মজা লাগে। পেশাই সবকিছু নয়।
আমাকে নিয়ে কি প্রশংসা চললো?
না না, প্রশংসা চলছে না।
তাহলে চালান, যেটা চালাচ্ছেন সেটা চালান।
এসি বাসে উঠলেই আপনারা এরকম এক বোতল মিনারেল পানি ফ্রি পাবেন। এটা এক ধরনের পদ্ধতি। হাওরের পাশে এসি বাসে জার্নি করতে করতে মিনারেল পানিটা আসলে খুবই দরকার পড়ে।
তবে এই সুনামগঞ্জ সিলেট হাইওয়ে ধরে ছুটে চলার সময় কখনো আপনাদের চোখে পড়বে গ্রাম, আবার কখনো হাওরের বিশালতা।
এখানে সিটে জিনিসপত্র রাখার জন্য একটা ঝুড়ি রয়েছে, আর ধরে বসার জন্য একটা হ্যান্ডেল দেওয়া হয়েছে। অনেক সময় যারা একটু আনকমফোর্টেবল ফিল করেন তাদের জন্য এটা খুবই উপকারী। এছাড়া ব্যাগ রাখার জন্য কিন্তু সিল কভার চেম্বার রয়েছে, চমৎকার। পাশাপাশি এটা হচ্ছে এমার্জেন্সি এক্সিট, আর সেন্ট্রাল এসিটা মাঝখানে বসানো, তার পাশাপাশি পার্সোনাল কন্ট্রোলিং রয়েছে।
তুমি বললে যে ভাই আপনি সুনামগঞ্জ কিছু করার নেই, সুনামগঞ্জ সেটা তখন দেখাবে। সব বোর্ড।
আর অবশেষে আমাদের চোখে পড়লো সুনামগঞ্জের বিখ্যাত বিশাল সব হাওর। এই হাওরের সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা সরাসরি চলে যাব হচ্ছে সিলেটে। যদিও ভিতরে এসি, তারপরও হাওরের পাশে আসলে মনে হয় যেন একটা হাওরের বাতাস পাচ্ছি।
মূলত আপনারা যখন সুনামগঞ্জ থেকে সিলেটে যাত্রা করবেন তখন এই হাওরের সৌন্দর্যই আপনাদেরকে মুগ্ধ করবে। যেন আপনাদের কাছে মনে হবে আপনারা যেন টাঙ্গুয়ার হাওরে নৌকায় চেপে ঘুরে বেড়াচ্ছেন। আসলে সুনামগঞ্জ জেলাটা পুরোটাই হাওর দিয়ে ঘেরা, আর বজরা নৌকার ট্রেডিশন কিন্তু এই সুনামগঞ্জ থেকেই শুরু হয়েছিল।
এই জন্যই তো হাসন রাজার ইতিহাসেও আমরা বজরা নৌকার ব্যবহার দেখতে পাই। তবে একসময় কিন্তু এসব অঞ্চলে কোনো রাস্তাঘাট ছিল না। বর্তমান সময়ে এসে এ সকল রাস্তাঘাট তৈরি হওয়ার কারণে এখন রাস্তায় বসেই হাওরের সৌন্দর্য উপভোগ করা যায়। আর এই অঞ্চলে চলার পথে পথে আপনারা একটু পরপরই বাজার খুঁজে পাবেন। আর বিশেষ করে বর্ষার সময় এলে বর্ষার ঘনঘটা আপনাদের এই যাত্রাটাকে আরো বেশি রোমাঞ্চিত করে তুলবে। তবে এই অঞ্চলে এলে কিন্তু এখনো সেই ব্রিটিশ পিরিয়ডের আয়রন স্ট্রাকচারের ব্রিজ আপনাদের চোখে পড়বে। আর পুরো রাস্তাটা কিন্তু দুই লেনের রাস্তা, যার কারণে ড্রাইভারদেরকে অনেকটা সাবধানে তাদের যানবাহন চালাতে হয়। আর কথা বলতে বলতে আমরা কিন্তু সিলেট শহরের কাছাকাছি চলে এসেছি। মোটামুটি সুনামগঞ্জ থেকে এ পর্যন্ত আসতে আমাদের সময় লাগলো 1.75 ঘন্টা। আর এই পর্যন্ত আসতে এই এসি বাসে করে আমাদের ভাড়া গুনতে হলো মাত্র 200 টাকা। টাকার কথা বিবেচনা করলে মাত্র 200 টাকায় এসি বাসের এই যাত্রাটা আসলেই খুব ভালোই ছিল।
আর অবশেষে আমরা চলে এসেছি। আমাদের বাস এক্স্যাক্টলি 2 ঘন্টার মধ্যে চলে আসলো। এখন বাজে 12টা। আর এই ছিল আমাদের সুনামগঞ্জ থেকে সিলেট যাত্রা। খুবই কমফোর্টেবল আলহামদুলিল্লাহ। আমার একটা লাগেজ ছিল, বাস খুব কমফোর্টেবলি চালিয়েছে এবং যাত্রা মাশাআল্লাহ অনেক ভালো ছিল। সুতরাং এই ছিল আমাদের সুনামগঞ্জ থেকে সিলেট যাত্রা। ইনশাআল্লাহ আগামী পর্বে সিলেটের অন্য কোনো জায়গায় আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম।